বুড়ির সঙ্গে কি কথা বলছিলে?
কাল রাতে ভূত বরের সঙ্গে ওনার কি কথা হচ্ছিল তাই শুনছিলাম। Very interesting. ভূত বর ওনাকে খুব ভালোবাসেন।
সরি।
স্টুপিড। চলো। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড যদি জানতে পারে তুমি আর আমি এক ঘরে রাত কাটিয়েছি, তাহলে কি হবে?
হুম, ও যখন জানতে পারবে তখন কিচ্ছু বলবে না আমাকে।
জানলে কি করে? তুমি তোকে ভালোভাবে জানোই না।
ভালোবাসার জন্য যতটুকু জানার দরকার জেনেছি।
তোমার গার্লফ্রেন্ডকে দেখতে কেমন?
তোমার মতো।
হতেই পারে না।
কেন?
আমি যদি জানতে পারি আমার বয়ফ্রেন্ড একটা মেয়ের সঙ্গে এক ঘরে নাইট স্টে করেছে, আমি তো ওকে গলা টিপে মেরেই ফেলতাম।
তাহলে আমার গার্লফ্রেন্ডের হয়ে তুমি আমাকে মেরে নাও।
রাহুল।
কি হলো? মারো মারো।